I'm my mom eldest son. My name is Komuin. So hello guys, this is not our final look. This is for our kitchen, but it's not our final look for our kitchen. We still order a lot of things for our kitchen, and when we are done decorating, we will definitely show you. And guys, please follow my mommy page. If not, you won't see the full video of our kitchen decorating channel. My mommy channel is called Nerisha's Vlog in Singapore. Please, if you like this video, please comment, share and like this video.
Hello everyone, Nirisha বলছি সিঙ্গাপুর থেকে। আবারও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে আমার মনের মতো একটা জিনিস চলে আসছে আইকিয়া থেকে। তো আইকিয়া থেকে আমি একটা ক্যাবিনেট অর্ডার করেছি, যেটা হচ্ছে ইসল্যান্ড ক্যাবিনেট, যেটা মাঝখানে থাকে কিচেনের। আর একটা অর্ডার করেছিলাম চেয়ার। তো এই চেয়ারটা একটু হাই, এখানে বসে আমি টুকটাক মোটামুটি কিছু কাজ করতে পারবো। আর এই তো ফাইনালি এই চেয়ারটা ডান। তো এখন আমার যে কিচেন ক্যাবিনেট, যেটা মাঝের যে টেবিলটা, ওটা এখন সেট করবে। তো সব কিছু একটু একটু করে বের করছিল, কারণ এটা সেট করা এতটা ইজি না। তো আমার এই যে কিচেনে এই যে চেয়ারটা রাখলাম, দেখতে এরকম। আমার তো এই চেয়ারটা খুবই পছন্দ, শুধু জায়গার জন্য আরেকটা নিয়ে নিই, শুধু একটাই নিয়েছি, ইন ফিউচার আরেকটা নিতে পারি। তো এই তো এটা সেট করছে আমার যে কেবিনের যে মাঝে যে টেবিলটা থাকে কিচেনে, ওটা। এই টেবিলটা এই জন্য নিয়েছি, এখানে আমি অনেক কাজ করতে পারবো। এখানে কাটাকাটির বিষয়ও যেটা অনেক সময় দেখা যায় আমার কাউন্টার জায়গা হয় না, ইনাফ না আমার জন্য। তো ওই ক্ষেত্রে আমার এই টেবিলটা খুবই দরকার, এই জন্য অর্ডার করে ফেলেছি আইকিয়া থেকে। এই তো এখন ওরা দুই ভাই এখানে এই র্যাকটা সেট করছে। এটা আমার মাথায় আসছে না আমি কিভাবে কি করব। তো আমরা বাচ্চা দেখে অনেক সময় নিজেরা ফ্রি থাকার জন্য, নিজেদের কাজগুলো সহজ করার জন্য, যেন আমাদেরকে ডিস্টার্ব না করে, সেই জন্য কিন্তু আমরা বাচ্চাদেরকে কি করি, মোবাইল হাতে ধরিয়ে দেই। কিন্তু এটা একদম ভুল, একদম রং ডিসিশন। এতে করে আমাদের বাচ্চাদের জীবনে অনেক বড় বিপদ আসতে পারে, যেমন অল্প বয়সে চোখ নষ্ট হয়ে যেতে পারে। যেটা আমি আমার বাচ্চাদের সাথে ছোট থেকেই করে আসছি, সেটা হলো ওদেরকে আমি কোনো ফোন বা টিভি একদম অনেক লং টাইম দেখা না। তো এই জিনিসগুলো বাবা মার এই মেনটেন করতে হবে। আমি এরকম অনেক দেখেছি যে দেখা যায় বাসায় হাউসমেট আছে, মানে বাচ্চা রাখার জন্য আলাদা একটা মানুষ আছে, বাবা মা সবাই আছে, তারপরেও কি বাচ্চাদেরকে ঘন্টার পর ঘন্টা টিভি, তারপরে মোবাইল এগুলো দিয়ে রাখে। এটা কিন্তু একদম ভুল, এটা ঠিক না। নিজেদের একটু সামান্য ইয়ার জন্য, হ্যাঁ, যেটা আমরা মনে করি আমাদের ডিস্টার্ব হবে আমাদের কাজে, শুধু এতটুকু সময়ের জন্য আমাদের বাচ্চাদের অনেক বড় ক্ষতি করছি। তো দেখা যায় কি বাচ্চাদেরকে না অনেক কাজ দেওয়া যায় যেটা ওরা করতে চায়, ওরা এনজয় করে খুব। তো দেখো ওরা দুই ভাই মিলে এটাকে একদম সেট করে ফেললো। আমি তো ভাবছি এটা আমার ফেলে দিতে হবে, কারণ আমার মাথায় একদম আসতেছিল না আমি কিভাবে কি করব। তো আমার মইন সুন্দরভাবে বই দেখে দেখে সব কিছু সেট করছিল। এটা একটা র্যাক, এখানে সুন্দর করে আমি কিছু ডিব্বা রাখতে পারবো, মানে কিছু জার, যেমন সুগার, সল্ট, এগুলো আমি রাখতে পারবো। তো ও খুবই ইন্টেলিজেন্ট বয়। আমার দুইটা ছেলে মাশাল্লাহ। তো আমি ওদেরকে শুধু এগুলা কাজই না, মাঝে মধ্যে আমার অনেক কাজ ওরা হেল্প করে। তো আমি একটা কথাই বলবো সেই সকল বাবা মায়েদের জন্য যারা নিজেদের একটু সময় ফ্রিতে কাজ করার জন্য বাচ্চাদেরকে ভিজিয়ে রাখো তোমরা মোবাইল দিয়ে, টিভি দিয়ে, এই কাজটা একদম ভুলেও করবা না। এতে করে কিন্তু আমাদের বাচ্চাদের জীবনটা আমরাই নষ্ট করে দিচ্ছি। অল্প বয়সে চোখগুলো নষ্ট হয়ে গেলে দেখা যাবে তাদের ভবিষ্যৎটা একদম অন্ধকার, তাই না? তো যাই হোক, যদি কিছু বেশি বলে থাকি তাহলে আমি সরি। কারণ আমি মনে করি প্রত্যেকটা বাচ্চা, যেমন আমার বাচ্চা যেরকম আমার কাছে, প্রত্যেকটা বাচ্চা আমার কাছে ঠিক সেম। আমি সবার বাচ্চাদেরকে খুব আদর করতে পছন্দ করি। তো ফাইনালি আমার এই যে <laughs> দুইটা কলিজার টুকরা সুন্দর করে এটাকে সেট করে ফেললো। তো সেট করতে গিয়ে এই যে ও ব্রুমটা ফেলে দেয়, ও হেসে দিয়েছে। তো এদিক দিয়ে আবার সাইরাস হাসছিল যে ভাইয়া ব্রুম ফেলে দিছে। তো ওরা খুব এনজয় করে এই কাজগুলো। তো যাই হোক, আমার কিচেনের ফাইনাল লুকটা আমি দেখাবো তোমাদেরকে। আমার কিচেনটা মাশাআল্লাহ একটু মোটামুটি বড় আছে। আর সিঙ্গাপুরে প্রত্যেকটা বাসার কিচেন মোটামুটি ছোটই থাকে। যেগুলো ওল্ড বাসা, ওই বাসাগুলোর কিচেনটা একটু বড় থাকে। যেমন আমার বাসাটা অনেক দিনের, অনেক আগের, ওইগুলো বা এইগুলো বাসার কিচেনটা একটু বড় থাকে। আর দেখা যায় যে নতুন বাসাগুলো যেগুলো হচ্ছে, নতুন কন্ডো, তো এই বাসাগুলোর কিচেনটা খুবই ছোট থাকে, খুবই ছোট। একটা ওয়াশরুমের মতো কিচেনটা থাকে, অনেক ছোট। তো আমি ভাবলাম যেহেতু আমার কিচেনটা মোটামুটি বড়, কিচেনটার মধ্যে আমি অন্য কিছু রাখতে পারবো যেটা আমার অনেক কাজে আসবে। তো অনেক জিনিস আমি রাখতে পারি না, যার জন্য আমি এই কেবিনেটটা অর্ডার করেছি। তো কেবিনেটটা ফিট করার পর, মানে খুব সুন্দরভাবে সেট করার পর যে লুকটা, সেটাও তোমাদেরকে দেখাবো। ইতিমধ্যে তোমরা কিন্তু একটা ভিডিও পেয়ে গেছো। তো ওই ছিল আমার কিচেনের লুকটা। তারপর আমি তোমাদেরকে যারা যারা দেখতে চাও আমি তোমাদেরকে ডিটেলস দেখাতে পারি যে অল্প টাকার ভিতরে কিভাবে কিচেনের কিছু কাজ করাতে পারো। কারণ এখন কিচেন রেনোভেশন যে করতে যাব বিশাল একটা অঙ্ক।
Hello guys, you ready do this one?
আমি এটার একটা আর্টও করেছি আমার কিচেনে কিভাবে কি করব, বাট অ্যামাউন্টটা অনেক বেশি হয়ে যায়। তারপর ওটা ক্যান্সেল করে দিয়ে তারপর আমি মোটামুটি একটা পজিশনে এনেছি কিচেনটা। ইন ফিউচার হয়তো বা করতে পারি। তো যাই হোক, এই যে আমি মিনি মিনি ছোট ছোট জারগুলো অর্ডার করেছি শিন থেকে, তারপর লাজাডা থেকেও করেছি কিছু, আরও করেছি, ওগুলো আসবে। অ্যামাজন থেকেও করেছি, সবগুলোই তোমাদেরকে ভিডিওতে দেখাবো আস্তে আস্তে।
Guys, this is not our final look for our kitchen. We still have something going on in our kitchen. When we are finished, right, we will show you. So when our final look will finish, we will show you. We will show everybody. So hello guys, this is not our final look. This is for our kitchen, but it's not our final look for our kitchen. We still order a lot of things for our kitchen, and when we are done decorating, we will definitely show you. And guys, please follow my mommy page. If not, you won't see the full video of Our kitchen decorating channel. My mommy channel is called Nerisha's Vlog in Singapore. Please, if you like this video, please comment, share and like this video. My mother Facebook page also the same name, Nerisha's Vlog in Singapore. Hello guys, I'm my mom eldest son. My name is Komuin, and one more thing I want to tell you is I'll try to join my mom videos to learn how to cook or like cook or help her, and also I'll try to also join in her videos for the kitchen decorating and also for the cooking, because I want to learn how to cook my mom food, because it's really like really delicious, and I enjoy eating my mom food. Thank you. Bye.
Bye.